এরই পাশাপাশি যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, দ্বিতীয় মোদী সরকারের শেষ বাজেট, আজ অন্তর্বর্তী বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তিনি এসে পৌঁছেছেন এই মুহূর্তে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সংসদে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি এসে পৌঁছেছেন। ষষ্ঠবারের জন্য বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কি কি থাকছে সাধারণ মানুষের জন্য এই বাজেটে, সেদিকে অবশ্যই নজর থাকবে। মোদী সরকারের বাজেট নিয়ে চড়ছে প্রত্যাশার পারদ। দ্বিতীয় মোদী সরকারের শেষ বাজেট পেশ, আজ অন্তর্বর্তী বাজেট পেশ, ষষ্ঠবারের জন্য বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ইতিমধ্যেই এসে পৌঁছেছেন তিনি সংসদে, সেই ছবি রিপাবলিক বাংলার পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন। কি কি থাকছে সাধারণ মানুষের জন্য অবশ্যই আজ সেদিকেই নজর থাকবে। মোদী সরকারের বাজেট নিয়ে চড়ছে প্রত্যাশার পারদ। বাজেট অধিবেশন শুরু হয়েছে গতকালই, আপনারা জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বক্তব্য পেশ করেছিলেন এবং এরই পাশাপাশি রাষ্ট্রপতির ভাষণ দিয়ে শুরু হয়েছে বাজেট অধিবেশন। আজ নির্মলা সীতারামন তিনি বাজেট পেশ করবেন, অন্তর্বর্তী বাজেট পেশ করবেন নির্বাচনের আগে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ষষ্ঠবারের জন্য বাজেট পেশ করবেন নির্মলা সীতারামন। কি কি থাকছে সাধারণ মানুষের জন্য তা নিয়ে যেমন প্রত্যাশার পারদ চড়ছে, ঠিক তেমনই সাধারণ মানুষ কি বলছেন একবার শোনাই আপনাদের।
আপনার সাবসিডি একটু আর বাড়িয়ে দিতে ভালো, সেটাই কমফোর্টেবল হচ্ছে। নতুন নতুন আপনার যে স্কিম স্কিম স্কিমটা চালু হতে হতে চায়, তাকে তাই জন্য কি মানে মানুষরা যে ইয়াং ইয়াং জেনারেশন যে আসছে, ওনাকে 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 চাকরি পাওয়ার জন্য কোনো অসুবিধা না থাকে, ইন্টারেস্ট একটু কমও, মানুষরা একটু একটু সুবিধা শান্তি পাবে।
যে সবার যেন সব ঠিকঠাক থাকুক বা এটা কমুক, সব কিছু কমুক। তেল ডিজেলের দাম যদি কমে যায়, সাধারণ সব কিছুরই একটু আস্তে আস্তে কমে যায়। এইটাই সবার কাছে আশা যে মানুষ ঠিকভাবে থাকুক, এইটাই ঠিক। আর।
যা বৃদ্ধি হয়েছে তাতে আমাদের বাস ভাড়া প্রচণ্ড হয়, আমরা যেগুলো যাতায়াত করি সেই হিসাবে আমাদেরকে খুব যদি একটু কমে সুবিধা হয়।
গ্যাস
গ্যাস অবশ্যই, গ্যাসের দাম তো সাংঘাতিক বেড়ে গেছে, আগে যা ছিল তার থেকে তো এখন দুগুণ হয়ে গেছে বললেই চলে।
কর্মসংস্থান তো খুবই খারাপ, হলেই ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়। কৃষকদের ক্ষেত্রে ভাতা, যদি কৃষকরা আরো একটু বেশি ভাতা পায় সুবিধা হবে যারা তো কেন্দ্রীয় সরকারের বাজেটের কাছে ভালো কিছু প্রত্যাশা করছেন?
হ্যাঁ, সুবিধা হবে। হ্যাঁ, এটাই হওয়া দরকার।
ঠিক।